হ্যালো বন্ধুগণ, দেখো একদম নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের কাছে। কি বলো তো, দেখেই বুঝতে পারছো আশা করি কিসের উপরে কাজ করছি। হ্যাঁ, মাটির গ্লাসের উপরে। খুব শিগগির একটা জামাই ষষ্ঠী স্পেশাল মাটির থালি সেট নিয়ে হাজির হচ্ছি তোমাদের কাছে। আপাতত আমি গ্লাসের পেন্টিংটাই শুধু দেখালাম, একদম ছোট্ট সিম্পল একটা কাজ। দেখো, প্রথমে আমি মেরুন কালারের কোটিং দিয়ে তার উপর লাইট পিচের উপর 000 ব্রাশ দিয়ে কাজটা করেছি। একদম সিম্পল, যে কেউ করতে পারবে, এতটাই সিম্পল একটা ছোট্ট কাজ দেখিয়েছি তোমাদেরকে। আর এই ধরনের মাটির সেট নিতে চাইলে অন্নপ্রাশন, বিয়ে, আইবুড়ো ভাত বা জামাই ষষ্ঠীর জন্য, যেহেতু জামাই ষষ্ঠী আসছে সামনেই, তো আমার জামাই ষষ্ঠীর অর্ডারেরই কাজ এটা একটা। তো জামাই ষষ্ঠীর জন্য যদি তোমরা অর্ডার নিতে চাও তাহলে ঝটপট হোয়াটসঅ্যাপ করে ফেলো আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, এইটা মাটির থালা সেট কিন্তু আমি শুধুমাত্র খড়দাতেই ডেলিভারি করি, খড়দার চারপাশেই, আর এক্সট্রা অন্য কোনো জায়গায় ডেলিভারি হয় না। তোমরা খড়দা স্টেশন থেকে কালেক্ট করতে পারো বা খড়দা মানে রহড়া বাজারে বা খড়দাতে কালেক্ট করতে পারো। আর যেহেতু এগুলো ডেলিভারি করতে প্রবলেম হয়, সেই কারণে হ্যান্ড টু হ্যান্ড ডেলিভারি হয়, এই সামনেই ডেলিভারি হবে। তো তোমরা চাইলেই অর্ডার করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। আর কেমন লাগলো অবশ্যই জানিও। এই ছোট্ট এবং সিম্পল একটা কাজ ভালো যদি লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।